আমি আজকে একটা বিষয় নিয়ে ছোট্ট করে একটা টপিক তৈরি করবো আমরা আমরা যেহেতু মুসলমান আমাদের এই বিষয়গুলো জেনে রাখা দরকার সেই বিষয়গুলো নিয়ে একটু ছোট্ট করে একটা আলোচনা করবো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আজকে আরো বিষয় উদযাপন উপলক্ষে আমাদের সবাই উপস্থিত হয়ে

আজকে দেশ ও প্রবাস থেকে যারা আমার এই আলোচনাটা শুনছেন এবং শুনবেন সবাইকে আমরা যদি একটু সত্যটা করে যদি আমরা একটু হিসাব করে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই কি আসলে পুরো পরিবেশটাই কিন্তু এখন আমাদের যে যেখান থেকে যেখানে আছে সেখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই কি আমাদের পুরো পরিবেশটাই প্রতিকূল এর মধ্যে মানে অত্যন্ত দুঃখ দুঃখ নিয়ে বলছি গ্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি আমরা মুসলমান দাবি করি কিন্তু আমাদের মুসলমানিত্বটা যেভাবে পরিপূর্ণভাবে ধরে রাখা দরকার আমরা কিছু সেটা ধরে রাখতে পারতেছি তার কারণ হল আমরা দেশ বিদেশ থেকে আমরা সবাই দেখেছি আপনারা যারা উপস্থিত আছেন সবাই দেখেছেন না দেখেও শুনেছেন যে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পাঁচে আগস্ট যখন তিনি পদত্যাগ করেন পদত্যাগ করার পরেই মানে আমরা দেখতে পাই অনেক আলিয়া মাদ্রাসা চাঁদপুর একটা আলিয়া মাদ্রাসাতে কাজ চালানো হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে ক্যাচখানাতে চালানো হয়েছে আল্লাহর উলির মাঝারে আঘাত করা হয়েছে আসলে এগুলো আমরা মুসলমান হিসাবে আরও আছে মানে আমি সব উল্লেখ করতে চাই না সময় নষ্ট হবে এজন্য জন্য মোট কথা হলো আল্লার উলিদের মাঝারে কি করা হচ্ছে আঘাত করা হচ্ছে আল্লার উলির মাঝাকগুলো ভাঙ্গা হচ্ছে কী করা হচ্ছে ভাঙ্গা হচ্ছে আমাদের দেশে যেটা হচ্ছে না হচ্ছে মোটামুটি যখন মানুষ একটু সচেতন হচ্ছে মানুষ যখন একটু প্রতিবাদ করছে তখন কিন্তু সাময়িক সময়ের জন্য হয়তো বা দুর্বৃত্তরা কী করেছে তারা একটু নীরবতা বা তারা একটু ধৈর্য ধারণ করেছে তারা মানে অনলাইনে বিভিন্ন

তারা পৃথিবীর কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করেনি তারা গ্রহণ করেছে কাকে আল্লাহকে আল্লাহও পৃথিবীর বুকে যদিও আমরা সৃষ্টি আমাদেরকে আল্লাহ গีด করেছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের মধ্য থেকেও কাউকে আল্লাহর বন্ধু বানিয়ে নিয়েছেন তাদেরকে আমরা কখনো কখনো আল্লাহর বলি বলে থাকি কি বলে থাকি আল্লাহর বলি বলে থাকি only বলে আমরা তাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রহমত বরকত কামনা করে আমরা তাদেরকে ওছিলা হিসেবে ব্যবহার করি কে বলেছে

আল্লাহ রাবুল আলমিন বলেছেন তোমরা আমাকে কি করে ইমানদারদেরকে ডেকে বলেছেন কিন্তু মুনাফিক কোন বেঈমান কাফের কে বলে নাই আপনাদেরকে আমি বলে রাখি প্রকাশ্য শত্রু কিন্তু অনেক বেটার বন্ধুর শুরুতে শত্রু হওয়ার চাই বন্ধুর ভেসে শত্রুর চাইতে কিন্তু প্রকাশ্য দুশ্মন কিন্তু অনেক বেটার যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাই যেটা আল্লাহর অলিদের সাথে হচ্ছে তা আসলে আল্লাহ রাবুল আলমিন বলেছেন কি হে ইমানদারগণ তোমরা আমাকে কি করো ভয় করো কি করো ভয় করো এবং তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য মানে আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়ার জন্য তোমরা সিনাসতেছ আল্লাহ রাব্বুল আলামিন আরো বড় চنيه ইয়া হুাল্লাযিনা আমানুতুকুল্লাহ ওয়া কুনু মাআস-সালিহিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার জন্য আমরা মিডিয়া করতেছি সে মিডিয়াটা কি মাধ্যমটা কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আবারো বলছি ইয়া হুাল্লাযিনা আমানুতুকুল্লাহ ওয়াকোনু মাআস সলিহিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য মানে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা কি করো সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও শরণাপন্ন হও কি করো শরণাপন্ন যাদেরকে ইংলিশে বলা হয় ট্রুথফুল ম্যান ট্রুথফুল কিপলার যাদেরকে ইংলিশে বলা হয় সত্যবাদী সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে

সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি কিন্তু আল্লাহর ওলিদের এগুলো কিন্তু সবগুলো কিন্তু কোরআন থেকে বলছি আমি সূরার নামগুলো বলছি না আপনাদের সন্দেহ থাকলে আপনারা হাফেজ থেকে যোগাযোগ কর আপনারা জেনে নেবেন যাদের পান থাকে শান্তি কোরআন থেকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার প্রিয় ওলিদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে তাহলে এরা কারা আল্লাহ ওলিরা এবং হক্কানী আলেমরা

মানে ঘাব যায় বা তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় তার কারণ হচ্ছে বায়াত মানে হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া অঙ্গীকার কি হওয়া অঙ্গীকারবদ্ধ হওয়া আমরা কিন্তু এই অঙ্গীকার করতে চাই না তাই চাইনা বিধাই কিন্তু আমরা আমি মনে করবো প্রতিহিংসা পলায়ন হয়ে হোক শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে হোক বা কি বলবো সঠিক শিক্ষাটা তাদের মধ্যে না থাকার যে কোনো কারণে হোক তারা কিন্তু আল্লাহ রলিদের মাঝারে আঘাত করেছে এটা কিন্তু সত্য

ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউরাসূলহু ওয়া উলিআল-আমরি মিনকুম আল্লাহ ঈমানদারতে আবারো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু والله ঈমানদারদেরকে ডেকে বলেছেন কোন বেঈমান কাপের মুশরিক মুনাফিককে নয় একমাত্র ইমানদারদের জন্য এগুলো হচ্ছে শিক্ষা এগুলো হচ্ছে তাদের জন্য নিদর্শন এগুলো হচ্ছে তাদের পথ চলার জন্য উৎসাহ যোগায় একমাত্র ইমানদারদের জন্য অন্য কারোর জন্য নয় আল্লাহ রাফুল্কে সুর করে বলেছেন সুনিশ্চিত ভাবে তিনি বলেছেন ইয়া আই লেডি না আহ লক্ষ্য করে বলেছেন তোমরা আল্লাহর অনুরত্ত করো ওয়া রসুল এবং রাসূল এর অনুগত করো ওয়া মৌলিনা তোমাদের মধ্য খা তার মানে আল্লাহর অলি আমাদের মাঝেই হবে কি হবে তোমাদের মধ্য থেকে আল্লাহ রাফুল আল্লাহর অলি আল্লাহর বন্ধু আমাদের মধ্য থেকে হবে তোমাদের মধ্যে যারা ওলিন আমল রয়েছে তোমরা তাদেরই অনুগত করো কারণ না আপনি যখন হকkani কোনো আলেমের সাথে বা আল্লাহর ওলীর সাথে সম্পৃক্ত হবেন আযাদিক সাধক যারা তাদের সাথে আপনি সম্পৃক্ত হবে তখন কি আপনি রাসুল চিনতে পারবেন কি জানতে পারবেন রাসূল চিনতে পারলেই কিন্তু আল্লাহ চেনা হয়ে যায় আপনি

আল্লাহ আল্লাহ আবুল আলম আল্লাহ হাবিবকে বলছি বন্ধু আপনি জানিয়ে দেন আমরা যদি আমি পৃথিবীর মানুষ যদি আমরা আল্লাহকে পেতে চাই তাহলে আল্লাহ কার কাছে যেতে হবে রাসুলের কাছে যেতে হবে রাসুলের কাছে যেতে হবে রাসুলের বায়াত করতে হবে তাহলে আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে ভালো বাসবে এবং আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন সে ফলো ইউ টু ন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরণিত করতে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সইন্স আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবেন

এই তারা বড় কালেও কি চমৎকার না আল্লাহর যাদের ভয় নেই আমরা তো তাদের সাথে সম্পৃক্ত হব যাদের জীবনে কোনো দুঃখ নেই আমরা তাদের সাথেই সম্পৃক্ত হব যাদের কোনো মরণ নেই আমরা তাদের সাথেই জীবন কি চমৎকার না আল্লাহর অলি যারা আল্লাহর বন্ধু যারা হয়েছে আমরা যদি তাদের সাথে সমৃদ্ধ হতে পারি তাহলে আমি আবার একটু পিছনে ফিরে যেতে হয়

সঠিক বিবেক আছে যাদের সঠিক বিবেচনা আছে তারা কি করে আল্লাহর বলিদেরকে সম্মান করে তাদের সেই বোঝার মতো যেই বিবেক আছে তারা সম্মান করে এবং মাজার জিয়ার প্রণবী করেছে তো রাসুল কি করে নাই মা এসা মধ্যে রজনীকে তিনি কি করলেন বিছানায় রাসুলকে খুঁজে পাচ্ছে না আমার রাসুল কোথায় গেল খুঁজতে খুঁজতে গিয়ে দেখে জান্নাতুল বা তাহলে নবীজি যদি জিয়ারাত করতে পারে জিয়ারাত পানি মানে মাঝার কাকে বলে জিয়ারতের স্থানকেই তো মাজার বলে এখন মাজার শব্দ শুনলেই তো অনেকের মাথা কি হয়ে যায় হয়ে যায় আসলে মাজার সামনে কি গায়ে আগুন জ্বলে যায় আসলে মাজার কি আপনার দাদা দাদির কবর আপনি চেয়ারাত করেন না যাদের বাবা মা চলে গেছে তাদের বাবা মার কবর কি জিয়ার করেন না আরে নিয়া বিদেশ থেকে চলে আসে বাবা মার মৃত্যু বাসিকিতে বাবার কবরটা জিয়ারাত করার জন্য মার কবরটা জিয়ারাত করার জন্য মানুষকে দাওয়াত করে বাইত করে খাওয়ানোর জন্য বুঝের আয়োজন করে করে কি করে না আর জোরে বলেন আচ্ছা আপনারা বলেন তো সাধারণ মানুষ যারা আছে এই দেশে যতই তারা মাজার বিদ্বেষী কথা বলুক আল্লাহর অলি বিদ্বেষী কথা বলুক মাজার ভাঙতে যাক যিয়ারত কি এই দেশে বন্ধ করবে করবে না কোনদিন করবে না যে দিন এটা একেবারে পরিপূর্ণ বন্ধ হবে আপনারা মনে করবেন সেদিনই পৃথিবীর বিপর্জনে এসে আপনারা একটা জিনিস ক্যালকুলেট আমরা যতই ভারতকে দোষারোপ করি ভারত পানি ছেড়ে দিয়েছে এটা কিন্তু 100% দোষের কথা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে আমার আশপাশ নষ্ট হয়ে গেছে একবারে বাড়ি ও মানুষের জীবন মান একবারে নষ্ট করে দিয়েছে আমি মাসকানি আছে আমার এই পাঁচটাও ধ্বংস আমার পিছনটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ভারত দায়িত্ব কিন্তু বাংলাদেশের বৃষ্টিটাও কি থেমে ছিল এখানে কি একটা প্রশ্ন আসে না ভারত না হয় পানি ছেড়ে দিয়েছে আমরা মেনে নিলাম ভারত আমাদেরকে তলিয়ে দিয়েছে কিন্তু ধারাবাহিক অনর গরবাবি কিন্তু বৃষ্টিও বাংলাদেশে হয়েছে তার মানে মরার উপর খারা রাখা এরকমই তো বিষয়টা আমাদের দেশে আমরা যদি সঠিক রোল মেনে চলতে না পারি সঠিক পথ যদি আমরা অবলম্বন করে চলতে না পারি আমাদের বিপর্যয় কোনোদিনও থামবে না তার কারণ হলো আমরা পবিত্র মানুষকে নিয়ে আলোচনা করা পর্যন্ত আর সেই জায়গায় আপনি এই যুগের ছেলেরা তারা জানে হতো না এই মাজারের ইতিহাস কি উনি কি কারামতি দেখিয়েছেন শাহজালাল মুজারদি এমন যে সুরমা নদী পার হয়েছে জায়নামাজ বিসাইড অস্বীকার করা যাবে কথা বলে যাবে যাবে আপনি আমি তো সুরমা নদী নামিয়ে নৌকায় উঠলেও তো আমরা মরার ভয় থাকে পার হতে পারি না আমরা এতটা পাপি এতটা ভারী হয়েছে আমাদের পাপ এতটা নাই হয়েছে আমাদের পাপ হ্যাঁ আমি মানছি আমি স্বীকার করছি যে মাজারে কিছু কিছু জায়গা কিন্তু আমার জীবন আমি দেখি না কোনো মাজারে কাজ কাজাকে যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই আমি যদি একটা এক্সাম্পল দিই আমি তো দুই হাজার আঠারোতে খাজা গরিবী নামাজার মাজার শরীফ নিজামুদ্দিন আলী মানে অনেক মাঝারগুলো যেখানে আসে এগুলো যে আলাপ করেছে আমি যেগুলো লং সময় ছিলাম আমি আমি প্রতিদিনই রাত্র বারোটার পরে যেতাম খাজা গরিবী নামাজের মাজার শরীফ যে আলাপ করার জন্য আমার উদ্দেশ্য দুইটা রাত্র দ্বীপ প্রহরের পরে কিন্তু দোয়া কবুলের একটা গ্রহণযোগ্য কী আছে সময় গ্রহণযোগ্যের সময় তা আমি বারোটার পরে যেতাম বেশ কয়েক দিন ছিলাম আমি আমি বারোটার পরে যেতাম এমনও দিন চাইতো যে ওই আশপাশ ঘুরতাম দেখতাম জে রাত করতাম চিকিৎ করতাম নাত ক্যাম্প করতাম কিন্তু আমি এমনও দিন গেছে এমনও রাত্রে গেছে রাত ফজর পর্যন্ত আমি চিকিৎ আস্তার এমসেও মানে আমি এই এরিয়ার ভিতরে একটা মানুষ একটু বিড়ি সিগারেট গাঁজা এগুলো তো দূরের কথা উশৃঙ্খলতা আমি দেখিনি

যে আল্লাহর অলিদের সাথে কি করবে? दुश्मनी করবে। दुश्मनी করবে, শত্রুতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন একবারে চমৎকারভাবে বলে দিয়েছেন আল্লাহর ওই दुश्मन যারা আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। কি করে? যুদ্ধ ঘোষণা করে। কি করে? যুদ্ধ ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন আপনি বলেন আল্লাহর সাথে যুদ্ধ করে দিকে থাকার ক্ষমতা কার আছে? কারণ নাই। কারণ আছে আচ্ছা মানুষের একটা অঙ্গে যখন কোনো ইনফেকশন হয় মানুষ কি তার গড়ি কেটে ফেলে দেয় না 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 কি সুস্থ করে ছাড়িয়ে তোলে আজকে আমাদের একজন খুব পরিচিত মানুষ নাম বলবো না ওনার এখানে এই বিষয় নিয়ে যখন কথা উঠলো ঠিক কথাটার পরে উনি বললো যে মানুষের মাথায় উকুন হয় বিশেষ করে মহিলাদের মাথায় কি হয় উকুন উকুন হইলি কি উকুন এই মাথা থেকে উকুন সরানোর জন্য প্রক্রিয়া করে নাকি মাথা কেটে ফেলা দেয় প্রিয়াগণ আল্লালম এক মানুষের মাথায় খুশকি হয় উকুন হয় এর জন্য خشকি এবং উকুনকে দূরীভূত করার জন্য বিভিন্ন মেডিসিন ইউজ করে বিভিন্ন প্রক্রিয়া বানা শরণ অবলম্বন করে কিন্তু মাথা কেটে ফেলে না আমি আপনাদের বিনিতভাবে অনুরোধ করব بخاری শরীফের মধ্যে এসছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা আল্লাহর ওলিদের সাথে যেই ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে কি করবে দুশ্মনী করবে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমি আপনাদেরকে বলি এখনো সময় আছে আপনারা নিজেদেরকে এ নিয়ে আসুন এই প্রতিহিংসার বশবর্তী হয়ে আপনারা আল্লাহর হরিদের মাছার শরীরে আঘাত করবেন না কারণ তাদের মরণ আরে ডাক্তার ইঞ্জিনিয়ার এসপি ডিসি পৃথিবীতে সব চলে ঘুষ দিয়ে সব বানানো যায় আল্লাহর বন্ধু কিন্তু ঘুষ দিয়ে বানানো আল্লাহর হকানি আলেম ঘোষ দিয়ে বানানো যায় না আপনি গায়ের জুড়ে করার সময় করেছেন পৃথিবীর ইতিহাস পরে দেখেন বিশেষ করে বাংলাদেশের ইতিহাস পরে দেখেন আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই নাম বলতে চাই না যারা এই আল্লাহর অলিদিরকে নিয়ে বিভিন্ন যুগে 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 যারা বিদ্বেষ পোষণ করে গেছে তাদের শেষ সময়টা ভালো যায় নাই তারা অত্যন্ত লাঞ্ছিত অত্যন্ত অপমানিত অত্যন্ত নির্যাতিত হয়ে তারা পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদেরকে বলি উপায় দুনিয়াতেও খুঁজে পাবেন না আখেরাতেও খুঁজে পাবেন না তার কারণ হলো আমি যতগুলো দলিল দিয়েছি এগুলো একটু অবজারভেশন করে দেখবেন এই আপনি না বুঝতে কোনো হাফেজ সাহেবের কাছে বলবেন যে গাজী ইসলাম কাতি কাপ্তি সাহেব এই বক্তব্যটা দিয়েছে এটা সঠিক কিনা আমরা আমরা মা বাবার করে একটা সন্তান হলে এটা যদি খারাপ হয় এই সন্তানকে কিন্তু আমরা মেরে ফেলে দিই না বাবা মা কখনোই সন্তানকে মারে না বরঞ্চ সন্তানটাকে মানুষ করার জন্য বিভিন্ন ভাবে তারা কি করে কাজ করে আমি বিনীতভাবে অনুরোধ করব এই দেশে ইসলাম এনেছে আল্লাহ নদীরা

অকারেন্সগুলো করে আপনারা তাদেরকে পানিশমেন্ট দেন অথবা আইনের হাতে সমর্পণ করেন আমি আপনাদেরকে বিনিতভাবে অনুরোধ করব আল্লাহ অলিদেরকে আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে অনেক সম্মান দিয়েছে তাদেরকে তাদের সাথে যুক্ত হয়ে আমরা যেন পরিপূর্ণত অর্জন করতে পারি সেই রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছে আমি আপনাদেরকে বিনিতভাবে অনুরোধ করব আল্লাহ অলিদের বিদ্বেষী না হয় যারা আল্লাহর অলিদের মাথার শরীফকে কলঙ্কিত করে প্রশ্নবিদ্ধ করে আপনি তাদেরকে সেখান থেকে তুলে আনার

এই কপালের মালিক কে কোন মাজারে কোন পীরের কদমে যাইয়া কি করা যাবে না শেষদা দেওয়া যাবে না মাথা নিচু করে কপাল ঠেকানো যাবে না যাবে না এটা শির এটার মালিক একমাত্র আল্লাহ আমরা মাজার জিয়ারত করব মাজারকে সম্মান করব কারণ জিয়ারতের স্থান অনেক সম্মানী মানুষ যিনি জানি পৃথিবীর মানুষের কাছে সম্মানী হোক বা না হোক কিন্তু তিনি আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার অধিকারী একজন আলেম মাজার ভেঙে ফেলবে লাথি দিয়ে ওনার পা পৈচা একদম কাটা পড়ছিল তো এই তো বললাম যে পৃথিবী বাংলাদেশের ইতিহাসটা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখার জন্য একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখার জন্য যে মাজার শরীফে আঘাত করলে বা মাজার শরীফ ধ্বংস করে দিবে যে বলেছে তার কি হয়েছে পিছনে আমার একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখা দরকার আর আমি আবারও বলছি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মাজার জিয়ারাত করবেন আল্লাহর উলিদেরকে সম্মান করবেন আল্লাহর উলিদের মাঝারে যদি আপনি আক্রমণ করে আঘাত করেন এই আল্লাহ রাবুল আলমিন আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে অলরেডি তো আপনি কিন্তু স্বস্তিতে থাকতে পারবেন না আমরা যারা করবে তারা স্বস্তিতে থাকতে পারবে না এই বাংলাদেশের ইতিহাসে আমি বলছি বাংলাদেশের ইতিহাসে আমার এই বয়সে হকানি আলেমদেরকে সম্মান করেছে আল্লাহর অলিদেরকে সম্মান করেছে করার পরে একটা মানুষ নাই যে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে কিন্তু আল্লাহর অলিদের সাথে বিদ্বেষ পোষণ করে আল্লাহর আলেমদের করে বিভিন্ন ভাবে তাদেরকে দিয়েছে। লঞ্চনাও কিন্তু আমরাই এই বাংলাদেশে দেখেছি সম্মানিত উপস্থিতি আমি আর আলোচনা করছি না আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব। আপনার সকলে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন বন্যা কবলিত বানবাসী মানুষগুলো পানি ধীরে ধীরে যদিও নেমে যাচ্ছে কিন্তু পানি নেমে যাওয়ার পরে কিন্তু ওই বন্যায় যেই যেই ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষত চিহ্নগুলো কিন্তু চিহ্নগুলো ভেসে আসতেছে তো আমরা আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অনেক মানুষকে আমরা যতটুকু সমর্থ দিয়েছি নিজে হাতে রান্না করে আমরা খাইয়েছি এখন আমরা আবার একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই মাথা পিছি। যতটুকু সম্ভব